আপনার ল্যাপটপ বা পিসিতে কাজ করতে গিয়ে কি কখনো মনে হয়েছে আরেকটা স্ক্রিন থাকলে কত ভালো হতো, কিন্তু আলাদা মনিটর কিনতে গেলে অনেক খরচ? আপনি কি জানেন আপনার হাতের মোবাইলটাও হতে পারে একটা ফুল ফাংশনাল সেকেন্ড মনিটর? আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে ধাপে ধাপে দেখিয়ে দিব কিভাবে খুব সহজে কম খরচেই আপনার মোবাইলকে পিসি বা ল্যাপটপের সেকেন্ড মনিটর বানাতে পারেন। চলুন ভিডিওটা শুরু করি। ভিডিও শুরু করার আগে ছোট্ট একটা অনুরোধ, এই ধরনের ট্রিক্স অ্যান্ড টিপস পেতে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিন, আর আপনার যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আমরা অনেকেই একসাথে একাধিক কাজ করি, এক পাশে ইউটিউব টিউটোরিয়াল, আরেক পাশে চ্যাট বা গেমিং, অথবা অনেক কাজ আমরা একসাথে করি, কিন্তু ছোট স্ক্রিনে সবকিছু ম্যানেজ করা খুবই ঝামেলার। আর এই সমস্যার স্মার্ট সমাধান হচ্ছে মোবাইলকে সেকেন্ড মনিটর হিসাবে ব্যবহার করা। এর জন্য আপনার লাগবে একটা অ্যান্ড্রয়েড বা আইফোন, একটা পিসি বা ল্যাপটপ, ওয়াইফাই অথবা ইউএসবি কেবল।
মোবাইল ফোন থেকে প্রথমে প্লে স্টোরে যাবেন, গিয়ে সার্চ করবেন স্পেস ডিস্ক। তারপর এই অ্যাপ্লিকেশনটা আপনাদের ফোনে ইনস্টল করবেন, তারপর এটা ওপেন করবেন। এখন কম্পিউটার স্ক্রিনে যাই, ক্রোম ব্রাউজার বা যে কোনো ব্রাউজারে গিয়ে সার্চ করবেন স্পেস ডিস্ক। এটা এন্টার করার পর ওই প্রথম ওয়েবসাইটে প্রবেশ করবেন। আমি ওয়েবসাইটে গেলাম, একটু অপেক্ষা করবেন, লোড হবে কিছুক্ষণ ধরে। ডান পাশের ওপরে দেখতে পাবেন উইন্ডো 10 অথবা 11, এখানে ক্লিক করে দিবেন। তারপর এখানে আপনার পিসি অনুযায়ী আপনার এটা ডাউনলোড করবেন। আমারটা যেহেতু উইন্ডো 10 64 বিট, তো সেটা আমি ডাউনলোড করছি। তো এক ক্লিকে সেটা ডাউনলোড শুরু হয়ে গেল, দেখতে পাচ্ছেন ডাউনলোড প্রায় শেষ। এখন এটা আপনাদের পিসিতে ইনস্টল করবেন। ইনস্টল করা হয়ে গেলে এটা এখানে পেয়ে যাবেন, এখান থেকে এটা ওপেন করবেন। ওপেন হতে একটু সময় লাগবে। পিসিতে ওপেন করার পর মোবাইল ফোনে এরকম শো করবে, কম্পিউটারে লেখা আইপি শো করবে। সেখানে ক্লিক করার পরে আপনার মোবাইল মনিটরে রূপান্তর হয়ে যাবে। এখন আমি আপনাদেরকে কিছু করে দেখাই। দেখতে পাচ্ছেন যে কোনো উইন্ডো এই মোবাইলে পার হচ্ছে, মানে যেহেতু এটা সেকেন্ড মনিটর সেহেতু এখানে সব কিছু পার করা যাচ্ছে, আপনারা সেটা লাইভ দেখতেই পাচ্ছেন। তো এইভাবে আপনারা আপনাদের মোবাইল সেকেন্ড মনিটর হিসেবে ব্যবহার করতে পারবেন। এই কাজ করার জন্য একই ওয়াইফাইয়ের মাঝে আপনার পিসি এবং মোবাইল থাকতে হবে, অথবা ওয়াইফাই না থাকলে ইউএসবি কেবলের মাধ্যমে কানেক্ট করে আপনাকে এই কাজটি করতে হবে।
এভাবে মোবাইলকে সেকেন্ড মনিটর হিসেবে ব্যবহার করলে মাল্টিটাস্কিং অনেক সহজ হয়, কাজের গতি বেড়ে যায়, আলাদা করে মনিটর কেনার কোনো প্রয়োজন হয় না। ফ্রিল্যান্সার, স্টুডেন্ট, গেমার সবাই অনেক উপকার পাবে। তো বন্ধুরা, এ ছিল আজকের ভিডিও। কিভাবে খুব সহজে আপনার মোবাইলকে সেকেন্ড মনিটর হিসেবে ব্যবহার করতে পারবেন সেটাই দেখালাম আজকের ভিডিওতে। যদি আপনার ভিডিওটা উপকারে আসে তাহলে অবশ্যই লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন, প্রশ্ন থাকলে কমেন্ট করবেন, আমি অবশ্যই রিপ্লাই দিব। আজকের মতো এখানে শেষ, দেখা হবে পরে কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।